নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা কম মশলা কম তেলেই কিন্তু খাবার খেতে পছন্দ করি। সেই জন্য আমি আজকে রেসিপিটা বানাবো একদম মশলা ছাড়াই কিন্তু এই রান্নাটা। এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম ভাতে কিন্তু দুপুরবেলায় জমে যাবে। অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকাল হোক বিকেল হোক খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। চলুন আমি কি করে রেসিপিটা বানাই সেটা দেখে নেওয়া যাক। প্রথমে ঝিঙে আলু আমি এভাবে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। ঝিঙে আলু কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটা প্রেশার কুকার নিয়ে নেব। আমি এইটা প্রেশার কুকারে দিয়েছি, কেউ চাইলে কড়াইতেও কিন্তু জল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আমি পরিমাণ মতন জল লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেবো, মানে দুটো সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। এটা আপনারা কড়াইতেও কিন্তু করে নিতে পারেন। মানে প্রেশার কুকার খুলে দেখিয়ে দিলাম যে সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু কড়াই বসিয়ে দেব গ্যাসের উপরে। কড়াইটা একটু গরম হলে একটুখানি সর্ষের তেল ব্যবহার করব। শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি আর শস্য মিলিয়ে দিয়েছি। রাঁধুনি শস্যটা একটু ভাজা ভাজা হলে গন্ধ বেরোলে যে সিদ্ধ করা ঝিঙে আলুটা রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। দেওয়ার পর ভালোভাবে ফুটতে দেবো। স্বাদ অনুসারে একটু চিনি দিয়েছি, মিষ্টি এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটতে দেবো। ব্যাস দু থেকে তিন মিনিট পরেই রেডি হয়ে যাবে আমার এই ঝিঙে আলুর পাতলা ঝোল। খেতে কিন্তু বেশ ভালো লাগে। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এরকম অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবেন। যারা একদম হালকা পাতলা কম মশলায় খেতে পছন্দ করেন তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো ধন্যবাদ জানাবো। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই প্রচন্ড গরমে কিন্তু এই ঝিঙে আলুর ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সবারই কিন্তু এই গরমে হালকা খাবার খেতে ভালো লাগে। কাদের কাদের হালকা খাবার খেতে ভালো লাগে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর অবশ্যই রেসিপিটা বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে।
দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি।